আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, bangladesh এ বিনিয়োগ করবে আমিরাতের বড় দুই কোম্পানি। সংযুক্ত আরব আমিরাতের দুটি বড় কোম্পানি আবুধাবি পোস্ট গ্রুপ এবং মাসদার bangladesh এর বন্দর উন্নয়ন, বন্দর পরিচালনা ও লজিস্টিকস সহায়তা এবং নবায়নযোগ্য জ্বালানি খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। এরপর জানিয়ে দিব, পিনাকির হাতে শেখ হাসিনার অডিও, কি আছে তাতে? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুরুত্বপূর্ণ অডিও ফোনালাপ হাতে পেয়েছেন বলে দাবি করেছেন সময়ের আলোচিত মিডিয়া ব্যক্তিত্ব ব্লগার ডাক্তার পিনাকি ভট্টাচার্য। এদিকে শহীদ পরিবারকে কোটি টাকা করে ক্ষতিপূরণ দাবি। জুলাই আগস্টের আন্দোলনে শহীদদের পরিবারকে এককালীন ১ কোটি এবং আহতদের ৫০ লাখ টাকা করে ক্ষতিপূরণ সহ বিভিন্ন দাবিতে অবস্থান কর্মসূচি পালন হয়েছে। এরপর জানিয়ে দিব, আন্দোলনরত ইবতেদায়ী শিক্ষকদের সুখবর দিল শিক্ষা মন্ত্রণালয়। দেশের সব ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার ২৮ জানুয়ারি এই তথ্য জানা গেছে। এদিকে নির্বাচনে সব ধরনের সহায়তার আশ্বাস ইইউর সিইসি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasiruddin বলেছেন, গণতান্ত্রিক যাত্রায় নির্বাচন আয়োজন নিয়ে সব রকম সহায়তার আশ্বাস দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। এবং সর্বশেষ জানিয়ে দিব, রাজধানীতে কিশোর গ্যাংয়ের হাতে প্রকৌশলী খুন। রাজধানীর যাত্রাবাড়ি দনিয়া কলেজের সামনে মিনহাজুর রহমান ২৫ নামের এক প্রকৌশলীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। স্থানীয় কিশোর গ্যাং এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। bangladesh এ বিনিয়োগ করবে আমিরাতের বড় দুই কোম্পানি। সংযুক্ত আরব আমিরাতের দুটি বড় কোম্পানি আবুধাবি পোস্ট গ্রুপ এবং মাসদার bangladesh এর বন্দর উন্নয়ন, বন্দর পরিচালনা ও লজিস্টিকস সহায়তা এবং নবায়নযোগ্য জ্বালানি খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। মঙ্গলবার ২৮ জানুয়ারি ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আবুধাবি পোস্ট গ্রুপের ADPG CEO Ahmed Ibrahim Al Mutawa এবং মাসদারের এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উন্নয়ন ও বিনিয়োগ প্রধান ফাতিমা আল মাদলুম আল সোয়াইদি সাক্ষাৎ করে এসব বিনিয়োগ প্রস্তাব উপস্থাপন করেন। প্রধান উপদেষ্টা এই বিনিয়োগ প্রস্তাবকে স্বাগত জানিয়ে বলেন, bangladesh এখন ব্যবসার জন্য প্রস্তুত। এডিপিজি ও মাসদারের নির্বাহীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা আমাদের টিম নিয়ে আসুন এবং যতগুলো কারখানা স্থাপন করতে চান করুন। আবুধাবি পোর্ট গ্রুপ হল চতুর্থ বৃহৎ বন্দর পরিচালনা ও লজিস্টিকস কোম্পানি। প্রতিষ্ঠানটি এক সপ্তাহেরও কম সময়ের ব্যবধানে আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড, ডেনমার্কের এপি মুল্লার মার্স্ক এবং সৌদি আরবের রেড সি গেটওয়ে টার্মিনালের পর তারা bangladesh এর বন্দর ব্যবস্থাপনায় আগ্রহ প্রকাশ করল। bangladesh এ প্রস্তাবিত ৩ বে টার্মিনালের মধ্যে একটি টার্মিনালকে Abu Dhabi port group Chittagong বন্দর কর্তৃপক্ষের সঙ্গে যৌথ উদ্যোগে অর্থায়ন ও পরিচালনা এবং বহুমুখী টার্মিনাল ও কন্টেইনার রক্ষণাবেক্ষণের মাধ্যমে নিয়ন্ত্রণের আগ্রহ প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির সিইও আল মুতাওয়া bangladesh এর কর্তৃপক্ষের উষ্ণ মনোভাবের প্রশংসা করেন এবং আশা প্রকাশ করেন যে তাদের বিনিয়োগ bangladesh এর বন্দরগুলোয় জাহাজ চলাচল বৃদ্ধিতে সহায়ক হবে। নবায়নযোগ্য জ্বালানি প্রতিষ্ঠান মাসদার bangladesh এর উপকূলীয় অঞ্চলে পুনরুদ্ধারকৃত ভূমিতে ২০৫০ মেগাওয়াটের একটি সৌরবিদ্যুৎ প্রকল্প স্থাপনের জন্য ৫০০ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের প্রস্তাব দিয়েছে। মাসদারের আঞ্চলিক বিনিয়োগ প্রধান ফাতিমা আলমাদলুম আসাইওয়াদি বলেন, bangladesh এর নতুন ধারণা প্রদর্শনের ক্ষেত্রে আমরা অনেক বেশি সহায়ক। পিনাকির হাতে শেখ হাসিনার অডিও, কি আছে তাতে? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুরুত্বপূর্ণ অডিও ফোনালাপ হাতে পেয়েছেন বলে দাবি করেছে সময়ের আলোচিত মিডিয়া ব্যক্তিত্ব, কলামিস্ট ও ব্লগার ডাক্তার পিনাকি ভট্টাচার্য। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে মঙ্গলবার ২৮ জানুয়ারি সন্ধ্যায় এ তথ্য জানান তিনি। ওই অডিওতে জুলাই আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে বিক্ষোভকারীদের উপর শেখ হাসিনা গুলি করার নির্দেশ দিয়েছেন এমন তথ্য আছে বলে দাবি করেছেন পিনাকি। ফেসবুক পোস্টে তিনি বলেন, আকাশের হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র থেকে বিক্ষোভকারীদের গুলি করার শেখ হাসিনা নিজের মুখে দেয়া অডিও নির্দেশ এখন আমার হাতে, খুনি হাসিনার ক্ষমা নেই। এর আগে একই দিন পিনাকি ভট্টাচার্য তার ফেসবুক পেজে আরও একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে হুঁশিয়ারি দিয়ে তিনি উল্লেখ করেন, জুলাই আগস্ট বিপ্লবের সময় যারা যারা আমাদের সন্তানদের শহীদ করেছে, আহত করেছে, কাউকে ছাড় দেওয়া হবে না, আমরা নরক পর্যন্ত ওদের তাড়া করব। তিনি লেখেন, আরও নতুন নতুন খবর আসবে, জাল ছোট হয়ে আসছে সবার। পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনীকে আহ্বান জানাই, আপনাদের বাহিনীর পারপিট্রেটরকে বাঁচানোর চেষ্টা করবেন না মেহেরবানি করে, তাহলে আরও বড় বিপদে পড়বেন। কারা কারা বাঁচানোর চেষ্টা করেছে আমরা সেটা খেয়াল রাখছি। আপনাদের ইন্টেলিজেন্স ছাড়াই আমরা আমাদের কাজ করতে সক্ষম। মুগ্ধর হত্যাকাণ্ডের ফরেনসিক করেছে মুগ্ধর মেরিন ইঞ্জিনিয়ার বড় ভাই। আমরা প্রত্যক্ষ ক্ষতিগ্রস্ত পরিবারকে ফরেনসিক করা শিখিয়ে দেব। আর আমাদের এক্সপার্টরা তো আছেই। গ্রেপ্তার ও বিচারের পথে যদি বাধা সৃষ্টি করেন তাহলে পারপিটেটর জয় বাংলা হয়ে যাবে। বিচার হবেই, আদালতে না যেতে চাইলে জনতার আদালতে বিচার হবে। শহীদ পরিবারকে কোটি টাকা করে ক্ষতিপূরণ দাবি। জুলাই আগস্টের আন্দোলনে শহীদদের পরিবারকে এককালীন ১ কোটি এবং আহতদের ৫০ লাখ টাকা করে ক্ষতিপূরণ সহ বিভিন্ন দাবিতে অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে দুপুর ১২টা থেকে ২:৩০ পর্যন্ত এই কর্মসূচি পালন করেন পরিবারগুলোর সদস্যরা। কর্মসূচির মুখপাত্র পরিচয় দিয়ে সেখানে বক্তব্য দেন আমিনুল ইসলাম ইমন। তিনি বলেন, এর আগে আমরা প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন সহ দুটো কর্মসূচি পালন করছি। আজকেও সুশৃঙ্খলভাবে কর্মসূচি পালন করছি। আমরা এখানে যারা দাবি দাওয়া নিয়ে এসেছি প্রত্যেকের পায়ে বেড়ি পরানো আছে, প্রত্যেকেই আহত। আমরা যুদ্ধের ময়দানে সম্মুখ সারির যোদ্ধা ছিলাম, যে কারণে আমাদের গুলি লেগেছে, আমরা আহত হয়েছি, আমাদের ভাইরা শহীদ হয়েছেন। ইমন অভিযোগ করেন, মোস্তফা সরোয়ার ফারুকীর মতো আওয়ামী লীগের দালালদের ছত্রছায়ায় থাকা কিছু লোকজন আমার প্রিয় সম্মুখ সারির যোদ্ধা আহত ভাইদের আহত লীগ বলে এই কর্মসূচিতে অন্যদিকে মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই, আমরা এই সরকারের একটি অংশ। আমাদের বিভ্রান্তকর অবস্থায় ফেলবেন না, আমাদের আহত লীগ বলবেন না। আমাদের যারা আহত লীগ বলবেন তারা নিজেরাই আওয়ামী লীগের দোসরদের মতো আস্থা করে নিক্ষিপ্ত হবেন। কর্মসূচি থেকে আরও যেসব দাবি তোলা হয় তা হলো, আহত ও শহীদদের বিষয়ে সরকারের যে কোনো আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণে তাদের পরিবারের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। আহত ও শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করতে হবে। আহতদের রাষ্ট্রীয় খরচে দেশে বিদেশে সুচিকিৎসা নিশ্চিত করার পাশাপাশি প্রয়োজনীয় আজীবন চিকিৎসার খরচ বহন করতে হবে। হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। আহত ও শহীদদের পরিবারের নিরাপত্তা সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। আহতদের পুনর্বাসন গণ অভ্যুত্থান কল্যাণ ট্রাস্ট প্রতিষ্ঠান করতে হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তিদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করে ২১শে ডিসেম্বর। সেখানে ৮৫৮ জন শহীদদের নামের পাশাপাশি আহতদের তালিকায় ১১,৫৫১ জনের নাম ছিল। এর আগে ১৮ সেপ্টেম্বর শহীদদের পরিবারকে ৫ লাখ এবং আহতদের ১ লাখ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত হয়।
আন্দোলনরত ইবতেদায়ী শিক্ষকদের সুখবর দিল শিক্ষা মন্ত্রণালয়। দেশের সব ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার 28 জানুয়ারি এই তথ্য জানা গেছে। এদিকে নিবন্ধনভুক্ত সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে রাজধানী শাহবাগে অবস্থান নেন আন্দোলনরত শিক্ষকরা। মঙ্গলবার 28 জানুয়ারি সকাল থেকে অবস্থান কর্মসূচি শুরু করেন শিক্ষকরা। বেলা 2টার মধ্যে ঘোষণা না এলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। আন্দোলনরত শিক্ষকরা বলেছে, একই পাঠ্য বই পড়ানো হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, কিন্তু প্রাথমিকের শিক্ষকদের মতো বেতন ভাতা পান না তারা। এজন্য জাতীয়করণের এক দফা দাবিতে রাস্তায় নামতে বাধ্য হয়েছে তারা। এর আগে গত 19 জানুয়ারি থেকে প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছিলেন এসব শিক্ষকরা। জাতীয়করণের দাবিতে অংশ হিসেবে প্রেস ক্লাবের অবস্থান কর্মসূচি থেকে রোববার 26 জানুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা ও স্মারকলিপি দেওয়ার ঘোষণা দেন তারা। এরপর তারা জাতীয় প্রেস ক্লাব থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে শাহবাগ থানার সামনে পৌঁছালে পুলিশ জলকামান নিক্ষেপ করে লাঠিচার্জ করে। শিক্ষকরা জানান, 10,000 মাদ্রাসার 50,000 শিক্ষক মানবেতর জীবনযাপন করছেন।